আজকে বৃহস্পতিবার, সকাল সকাল একটা ভিডিও করে ভাবছি ছেড়ে দিই, কারণ কদিন আমি ভিডিও ছাড়তে পারি না। তো দেখতে পাচ্ছ মাকে আজকে কি সুন্দর লাগছে। প্রত্যেকটা ঘর দোর পরিষ্কার করে মন্দির মুছে সব কিছু করে এখন পুজো হচ্ছে। আর এদিকে দেখো অঝোর ধারায় বৃষ্টি পড়ছে, অঝোর ধারায় বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি। তার মধ্যেও ভক্ত অনেক চলে এসছেন, আর যারা কাল থেকে আছেন তাদেরকেও আমি দেখাবো এই ভিডিওর মধ্যে। দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে, ভালো লাগছে একদিকে, খুব মনোরম দৃশ্য। তা দেখো কি সুন্দর ঝড় আসছে। এটা মায়ের দরজা, মায়ের দরজা তো ঠিক করা হয়নি এখনও, আপাতত লাগিয়েছি। এখান থেকে জল পড়া শুরু করে দিয়েছে গোটা ঘরময়। তো তোমাদের বাবা এখানে নিজের ভক্তি করে মোটামুটি পুজো দিচ্ছে, আর আমি কি করছি শুধু দেখতে থাকো। এই যে কেমন লাগছে শিবশ্যামা মাকে তোমাদের, আর কৃষ্ণ কালী মাকে কীরকম লাগছে একটু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর কালকে থেকে অমাবস্যা, শুক্রবার কাল থেকে অমাবস্যা, তো যারা আসবে কালকে চলে আসবে, সারা রাত অমাবস্যার পুজো, এখানে থাকতে পারবে, কোনো ঘর ভাড়া লাগবে না। এখানে খাওয়াও তোমরা এখানে মায়ের প্রসাদ খেতে পারবে, ঠিক আছে? এখানে পেট ভর্তি করে মায়ের প্রসাদ দেওয়া হয়, প্রত্যেকটা অমাবস্যাতেই হয় এটা, প্রত্যেকটা বছরই হয় এটা। তো বাবা ততক্ষণ এখানে পুজো করতে থাকুক তোমাদের বাবা, মানে আমার পতিদেবতা। তো আমি একটুখানি অন্য কিছু দেখাচ্ছি, সম্পূর্ণ দেখতে থাকো ভিডিওটার মধ্যে অনেক কিছু তুলে ধরবো আমি। ভক্তগুলো মালা টালা নিয়ে এসছেন তাদের জন্য। আর এখানে আমার রূপা মায়ের মালা পরানো হয়েছে। রূপা মা বলেছিল লাইভ করতে, আমি অনেকেই বলে কালকে বলেছিলাম আমি লাইভ করবো, লাইভ করার টাইম পাইনি, রাত পরের দিকে লাইভে আসবো। রূপা মা, অন্নপূর্ণা মা, এই যে মালা পরানো হয়েছে। আর এখানে আছেন আমাদের ঝিলিক বাবার মালা, এই সবার উদ্দেশ্যে মালা পরানো হয়েছে। আর যশোদা মায়ের, ঠিক আছে? তো এই যে বাবা রুদ্রাক্ষ মালা দুটো পরেছেন, এই বাবা রুদ্রাক্ষ মালা পরেছেন, সব ঠাকুর দেবতাই মালা পরেছেন, সরস্বতী মা, লক্ষ্মী মা, শিবশ্যামা মায়ের ঘটে আছে মালা, আর লক্ষ্মী মাতার ঘটেও আছে মালা, কৃষ্ণ কালী মার ঘটেও মালা আছে। তো এখানে তোমাদের বাবা ভালো করে একটু পুজো করতে থাকুন, আমি পরের ভিডিওতে আমি এটা দেখাবো সম্পূর্ণ। তো এখন কি দেখাচ্ছি সেটা তোমরা দেখলে খুশি হব আমি। এত বৃষ্টি পড়ছে দেখো, তোমরা দেখতে পাচ্ছ এই জানলাতেও বৃষ্টি পড়েই চলেছে, পড়েই চলেছে। আর বৃষ্টির জল তো গড়ে গড়ে পুরো মন্দিরের দিকে যাচ্ছে, গড়ে গড়ে সব পড়তে শুরু করেছে। মুছে দিচ্ছি আমি। আর এখানে মায়ের ভোগ আরও আছে, তো এগুলো আবার পরে হবে পুজো মায়ের। মায়ের তো সারাদিনে তো অনেকবার পুজো হয়, তো এইগুলো আবার মাকে পুজো দেওয়া হবে। যারা যারা যা আনছেন ভক্তরা মায়ের মন্দিরে, সবার জন্যই কিন্তু মাকে ভোগ দেওয়া হচ্ছে, সবার উদ্দেশ্যে, সবার নাম করে। তো এখানে তো ভক্তরা সব চাপা দিয়ে রেখেছেন, দেখতে পাচ্ছ সব ব্যাগ ট্যাগগুলো দূর দূর থেকে এসছেন যারা, ব্যাগ ট্যাগগুলো সব চাপা দিয়ে রেখেছেন এখানে সব। এখানে কাল থেকে আছেন অনেকে, আজকের আবার পৌঁছে গেছেন, অনেকে পৌঁছে গেছেন আজকের আবার। তো এগুলো চাপা দিয়ে রেখেছেন।
এই যে ঘরটা, এই ঘরে বৃষ্টিতে কি অবস্থা, ঘর থেকে জল পড়ছে, পুরো ছাদময়, এত বৃষ্টি পড়ছে। জানি না এই উনুনটাও মানে মনে হচ্ছে ভিজে যাবে, উনুনটাকে সরাতে হবে। তো চারদিকে বৃষ্টির জল এবার বেয়ে বেয়ে পড়া শুরু করে দিয়েছে। আমি সকাল সকাল ভিডিওটা দেখালাম। এই যে দেখতে পাচ্ছ কীভাবে বৃষ্টিটা পড়ছে। এই ঘরটা আমি ঢালাই করতে পারছি না বলেই আজ এতটা মানে বৃষ্টি পড়ছে মায়ের ঘরে, ওখান থেকেও বৃষ্টি পড়ছে, মায়ের ঘরে জল ঢুকছে, প্রচণ্ড বৃষ্টি। কাঁথা কম্বল সব এখানেই শুকো দিয়েছি, শুকো দেওয়া হয়েছে। আর এখানে মায়ের তো প্রদীপ সবসময় জ্বলে, ঠাকুর ঘরে মন্দিরেও মায়ের প্রদীপ চলে, তুলসী মাতার এখানেও সবসময় জাগ্রত প্রদীপটা জ্বালিয়ে রাখি। দুটো জাগ্রত প্রদীপ এখন সবসময় জ্বালিয়ে রাখার চেষ্টা করছি। দেখো এখান থেকেও বৃষ্টির জল বেয়ে বেয়ে পড়ছে, চারদিকেই বৃষ্টির জল পড়ছে। জানি না এই জলটা গড়ে গড়ে এইখানেই পড়বে, গড়ে গড়ে এইখানেই পড়বে জলটা। এই যে এখান থেকে জল বেয়ে বেয়ে এখান থেকেই পড়বে সব জল। এবার আমি কি করব আমি জানি না, যেহেতু মায়ের মন্দিরটা আমি ঠিক করে মেরামত করতে পারছি না। তো মায়ের সন্তান তো আমি যতটা পারছি মায়ের সন্তান ভক্তরা যাতে আসে ভালোভাবে থাকতে পারবে তার জন্য চেষ্টা করি আমি। কিন্তু কি করব, তোমরা সহযোগিতা না করলে আমি কি একা করতে পারবো? পাঁচটা ভক্ত এখানে এসে ভালোভাবে থাকতে পারবেন, বসতে পারবেন। কিছু টাকার অভাবে কিন্তু আমি মায়ের মন্দিরটাও করতে পারছি না মেরামত। তো যাই হোক, এবার চলো আমি কি দেখাচ্ছি। একদম সকালের ভিডিও, একদম সকালের ভিডিও, কখন ছাড়বো জানি না, কিন্তু ভিডিওটা আজকেই ছেড়ে দেবো আমি। তো নুনটা আমি একটু নিতে এসেছি এখানে, কী কারণে সেটা আমি জানিয়ে দেবো। নুনটা আমার লাগবে। এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি, দেখো কিভাবে বৃষ্টিগুলো চারদিক থেকে পড়ছে, কিভাবে পড়ছে বৃষ্টিগুলো, চারদিক থেকে বৃষ্টি পড়ছে। ঘরটা যদি ঠিক মতন কমপ্লিট করতে পারতাম তাহলে হয়তো এটা হতো না। আর এখানে তোমাদের বাবা প্রত্যেকটা ঘরে ঘরে ধূপ টুপ লাগিয়ে দিয়েছেন, প্রত্যেকটা ঘরে। এই যে আমার মা সব সবজিপালা কাটতে শুরু করে দিয়েছেন। দেখো এই যে বসে বসে সব কিছু উনি বসে বসে কাটছেন। এই যে উচ্ছেগুলো সব কিছু এগুলো গোছ গোছ করছেন, এই যে এইগুলো কাটছেন।
হয়ে গেছে এগুলো, এটা হয়ে যাবে,
কুঁদরি হয়ে গেছে। এখানে একটু মা এরকম লম্বা লম্বা করে মা ইয়ে দেবে, আলু দেবে মিশিয়ে ভালো লাগবে।
দাও তাহলে আর এগুলো লাগবে না,
কিন্তু বাবা এইগুলো খাবে না, কিন্তু এই শাক সবজি এগুলো উনি খান না। ওনার জন্য শুধু আলু ভাজা করে রাখতে হবে, নাহলে সেদ্ধ করে রাখতে হবে।
কি খায়
এগুলো যারা যারা আসবে আমরাই খাবো, সেবা করবো, ঠিক আছে?
এগুলো? আরো কাটবো?
কাটো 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 কাটো, সব কেটে উড়িয়ে দাও, একসাথে সব করে দাও।
হ্যাঁ।
কালকের জন্য শুক্রবারে বাজার আলাদা আসবে। আর এখান থেকে শাকগুলো এইগুলো কাটা হয়েছে কেন জানো? এগুলো সেদ্ধ করব, আরও কিছু যা বেরোবে সব সেদ্ধ করব, করে এগুলো হাঁসকে কুড়ো মাখিয়ে ভাতের সাথে ফ্যানের সাথে খাওয়ানো হবে। আর আমি ছাদে চলে গেছিলাম, তোমাদের সাথে কথা বলছিলাম, একটু ভিডিও করছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ বেগুন, কালো জিরে আর লঙ্কা প্রথমে তেল দিয়ে ফোড়ন দিয়ে বেগুন দিয়েছি। আর এখানে আমি কি দেব, এই যে কলমি শাকগুলোকে খুব সুন্দর করে ধুয়ে রাখা হয়েছে, এগুলোকে আমি দিয়ে দেব।
নিরামিষ সবজি বা শাক এই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে নিজেদের ঘরে বানিয়ে তোমরা খাবে, দেখবে কীরকম টেস্ট। এই যে অনেকে দেয় রসুন দেয়, তাই না মা? তোমরা রসুন ছাড়াও যদি এটা রান্না করে খেতে পারো খুব সুন্দর টেস্ট পাবে। ঠিক আমার মতন এইভাবে রান্না করবে। আমার বেগুনটা একটু বেশি ভাজা হয়ে গেছে, কারণ আমি চলে গেছিলাম মায়ের মন্দিরে, বাবা পুজো করছে, ভাবলাম ওইটা একটু দেখিয়ে নিই, তাই জন্য বেশি হয়ে গেছে লঙ্কাটা ভাজা বেগুনটা, কোনো অসুবিধা হবে না। যত ভক্ত আসবেন এই আমার হাতে রান্না খেয়ে সব সারা জীবন নাম করে যান। এক কড়া হয়ে যাবে আমি জানি, এগুলো যা আছে পরে দেবো আবার, এটা হয়ে যাক আগে একটুখানি নাড়াচাড়া করে আমি একটু নুন দিয়ে এবার চাপা দেবো। আমি প্রায় 15 মিনিট পরে, 15 থেকে 20 মিনিট পরে আমি চলে এলাম। দেখো মোবাইলটা ধোঁয়াতে, মানে ভাব যেটা বলা যায়, মোবাইলটা ক্যামেরাটা চাপা পড়ে যাচ্ছে। কি সুন্দর করে এবার জলটা সব আস্তে আস্তে ইয়ে হয়ে শুকিয়ে যাবে, তারপরে শাকটা আমি নামাবো।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
করলো দেখি, এই যে সব কাটা হচ্ছে এখানে,
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
খুব সুন্দর করে কাটা হচ্ছে সব। শাকটা প্রায় হয়ে গেছে, এবার এটাকে আলু দিয়ে খুব সুন্দর করে একটা তরকারি বানিয়ে দেবো বা ভাজা করব। উচ্ছে ভাজা হবে, আলুর দম আছে, আলুর দম হয়ে গেছে।
ॐ त्र्यम्बकं यजामहे
এই যে এবার ছাদে মায়ের কাছে যাচ্ছেন, ওখানে চামড় দেবেন মাকে, ধূপ ধুনো সব কিছু দিয়ে মাকে এবার পুজো করবেন।
सुगन्धिं पुष्टिवर्धनम्।
আচ্ছা, হঠাৎ করে মুড চেঞ্জ হলো যে এখানে একটু টমেটো দেওয়া হবে, যেহেতু বেগুন আছে টমেটো দিলাম, এটাও খুব সুন্দর লাগবে। হয়ে গেছে প্রায়, তো এবার নামিয়ে নেবো। মোটামুটি এটা এই শাকটা একবেলার জন্য 30 জনের ভালোভাবে খাওয়া হয়ে যাবে, তাই না মা?
হুম।
30 জনের ভালোভাবে শাকটা খাওয়া হয়ে যাবে, 30 জনের খাওয়া হয়ে যাবে এখন একবেলার জন্য। এবার নামিয়ে নেব আমি, আমার হয়ে গেছে
হ্যাঁ,
শাক ভাজা। এই যে শাকটা নামিয়ে নিলাম। এদিকে আবার কড়াটা ভালো করে মুছে বসিয়ে দিলাম। এখানে আবার কি রান্না করছি দেখতে থাকো।
এগুলো ছোট আছে বলেই ভালো, ভালো আছে বলেই মন্দ। ভালো দেখতে হবে, মন্দ দেখতে হবে, হ্যাঁ, নাহলে বিচার কি করবেন আপনি? ভালো দেখে দিলে তো মন্দর কাছে আপনি যেতেও পারবেন না, থাকতেও পারবেন না, সে সুসাইড করবেন নাকি? হ্যাঁ,
সেটাই।
সহ্য করতে পারবেন না, তখন কি হবে?
এই যে কাল নিয়ে এসেছি,
কি ওটা?
আমি গোটা জিরে খুঁজছিলাম। ফোড়ন দিয়ে দিলাম। এখানে শুধু আদা বাটা আছে, আদা বাটা। বড় কড়াটা ব্যবহার করলাম না, এই মাঝারি কড়াটাই ব্যবহার করছি, যেহেতু 30-40 জন খাবে। সব মশলা দিয়ে দিলাম।
বলতে পারবে না, ওরা সময়গুলো কাজে লাগানো, বুঝতে পারছো? সময়গুলো তখন নষ্ট করে। তার আগে যে তোমাকে খসিয়ে দিল, তোমাকে খসিয়ে দিল, তোমরা রেগে গেলে, তোমাকে আবার
তোমরা যারা আসছো শুক্রবার চলে আসবে এখানে। সকালবেলা এসে এসে একটুখানি রান্না বান্না হাতে হাতে লাগিয়ে দেবে, মায়ের ভোগ, ভক্তদের জন্য সেবা যেটা হবে সব কিছু। আমি তো একা পেরে উঠবো না, যতজন আসবে তোমরা সকাল সকাল একটু কেউ আসবে। আর শনিবার দিন যারা আসবে তারাও মায়ের পুজো ঘর সব কিছুই হবে, তোমাদের সমস্যাগুলো তোমরা জানতে পারবে, ওষুধ নিতে পারবে। যারা শুক্রবার আসবে তারা কিন্তু যদি মনে করো যে মায়ের ঘর দিনের বেলা দেখতে চাও, আমি সেটা দায়িত্ব দিতে পারছি না। মা অমাবস্যা শুক্রবার তো কৌশিক অমাবস্যা পড়ে গেছে, কিন্তু রাত্রেবেলা ব্রাহ্মণ আসবে, 7টার মধ্যে পুজো শুরু হয়ে যাবে। পুজো শেষ করে যদি মনে করো তোমরা বাড়ি যেতে চাও, যারা রাত্রেবেলা বাড়ি চলে যাবে আমি তার দায়িত্ব নেব না, রিস্ক নেবো না, অবশ্যই ছেড়ে দেবো। আর যদি মনে করো রাত্রেবেলা থেকে যাবে, এখানে কোনো অসুবিধা হবে না, মায়ের মন্দিরে সেরকম ব্যবস্থা করা হবে, সবাই থাকতে পারবে, ঠিক আছে? জানি না ভিডিওটা কতজন দেখবে, কতজন কমেন্ট করবে আমি জানি না। তো আমি কিন্তু প্রত্যেকবারেই প্রত্যেকটা জিনিসের ভিডিও ছেড়ে ছেড়ে বলে দিই বা লাইভে বলে দিই, তোমরা আমার ভিডিওগুলো ফলো করলে বুঝতে পারবে। আর যারা ভাগ্য গণনা করতে দিয়েছো, যাদের এখনও বাকি আছে তারা আমাকে ফোন করো, যোগাযোগ করো। যাদের এখনও বাকি আছে তারা যোগাযোগ করো। আমি কাজটা করেছি কিন্তু হোয়াটসঅ্যাপ আমার ঢাকা পড়ে গেছে, কোথায় তোমাদের হোয়াটসঅ্যাপগুলো আমি খুঁজে পাচ্ছি না। তোমরা যারা যারা এখনও ভাগ্য গণনা করতে দিয়েছো, রেজাল্ট পাওনি আমার কাছ থেকে, তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। কালকে রাত্রেবেলা ভোর 4:30টার সময় আমি অনেকের হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিয়েছি, তাদের কাজগুলো করেছি। তোমরা হোয়াটসঅ্যাপগুলো চেক করে নাও, যারা যারা আমার ভিডিওটা পাচ্ছ, অনেকে রিপ্লাই দিয়েছি, তোমরা হোয়াটসঅ্যাপগুলো একটু চেক করে নাও। তোমরা চেক করবে না, হোয়াটসঅ্যাপ দেখবে না, শুধু ফোন করে বলছো মা আমার কাজটা তুমি করেছো। দেখো তোমরা হোয়াটসঅ্যাপটা চেক করে দেখো, তাহলে বুঝতে পারবে। কারণ ওখানে এখনও রাইট পড়েনি, রাইট পড়লে সবুজ কালারের দুটো রাইট পড়ে গেলে আমি ভাববো তোমরা দেখেছো। হোয়াটসঅ্যাপটা চেক করো, আমি লাইভে আসবো অবশ্যই, আমি লাইভে আসছি। এখন ভক্তরা যারা এসছেন তাদেরকে সেবা দিতে হবে আমাকে, সব দিকেই ব্যস্ত থাকি, তোমরা জানো। আমি ঝাঁসি রানী, মা দুর্গা, মা কালী, মা সরস্বতী, কখন কী রূপ ধরে আমি কাজ করি, যারা মায়ের মন্দিরে এসছেন, যারা আমার প্রত্যেকটা ভিডিও দেখেন তারাই জানেন। এই যে রান্নাটা হবে, এবার উচ্ছে ভাজাটা করব, উচ্ছে ভাজা করব। আলুর দম হয়ে গেছে, শাক হয়ে গেছে। শাকটাতে আমি বেগুন, আর টমেটো দিয়ে খুব সুন্দর করে শাকটা করেছি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। নিরামিষ রান্না খেয়ে তোমরা দেখবে, নিরামিষ রান্না খুব ভালো লাগে। এবার এটাকে আমি নুন দিয়ে একটু চাপা দিয়ে দেবো। এটা ভেবেছিলাম সর্ষে বাটা দিয়ে করবো, না আমি আদা দিয়েই করলাম। সমস্ত কিছু গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, চাপা দিয়ে দিলাম। এদিকে উচ্ছেটাকে সব ধুয়ে নিয়ে আসবো এবার।
এটা কে দিয়েছে?
এটা আমার মেয়ে করেছে ছাদ বাগান থেকে।
না না, ওটা কালি।
হ্যাঁ, ওগুলো যে ভক্তদের বাড়িতে যারা কাজ করে তারা ছবিগুলো পাঠিয়েছিল, তারা পুজো করে আমাকে পাঠিয়েছিল, ওটা সেটিং করে এটা ছাড়া হয়েছে।
এই যে দিয়েছে।
এই রূপা মা, সোনা মা, আর একটা নাম দিয়েছে ওই যে ভক্তটা। তো বলছে মা আমাদের মাগুলোকে দেখো, পাঠিয়ে দিয়েছিল, ওটাকে সেটিং করে ছেড়েছি।
এই যে, এই যে।
রূপা সোনা নাম আছে ঠাকুরদের।